জি ভাইয়া, ভিক্টোরিয়া মডেলে ভাইয়া।
ভিক্টোরিয়া মডেলের, এটা কি ফুল ভিক্টোরিয়া?
জি না, হাফ ভিক্টোরিয়া ভাইয়া।
হাফ ভিক্টোরিয়া।
জি
এটা তো ফুল ভিক্টোরিয়া দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, চাইলে ফুল ভিক্টোরিয়া দেওয়া যাবে।
এটা যে হাতার ফিটনেসটা, এটা কয় ইঞ্চি থাকবে?
3 ইঞ্চি থাকবে ভাইয়া।
3 ইঞ্চি ফিটনেস থাকবে। এবং ঘাড়িতে কয় ইঞ্চি ফিটনেস থাকতেছিল ভাই?
জি, 2 ইঞ্চি থাকবে।
সলিড 2 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ আনকমন ডিজাইনে চারটা ডয়ার থাকতেছিল, একটা পাল্লা থাকবে এবং কাঠটা সলিড আকাশমণি এবং কালো কালো গিটগুলো দেখেন, প্রতিটা জায়গায় কিন্তু কালো কালো গিট থাকবে।
জি ভাইয়া।
এবং কাঠের ফাইবার দেখেন, সম্পূর্ণ নিখুঁত ফাইবার থাকতেছিল। চারটা এই সাইডে ডিজাইন থাকতেছিল এবং আপনার এই সাইডে ডিজাইন থাকতেছিল। এবং হাতার যে ফিটনেসটা, এটা তো সলিড 3 ইঞ্চি থাকবে এবং গাড়িতে সলিড 2 ইঞ্চি থাকতেছিল এবং নকশা করা থাকতেছিল।
হ্যাঁ, 3 ইঞ্চি থাকবে ভাইয়া। 2 ইঞ্চি থাকতেছে ভাই।
দেখেন টি টেবিলগুলো তো কিন্তু সুন্দর সুন্দর নকশা করা থাকতেছিল, টি টেবিলের পায়েও নকশা করা থাকবে এবং সামনের দিকেও নকশা করা থাকতেছিল এবং তাদের সাইডেও নকশা করা থাকতেছিল।
জি
দেখেন এবং শাড়ি কাটে বেজা থাকতেছিল।
জি ভাইয়া।
কাঠের ফাইবার দেখেন, কালার করার আগে কি সুন্দর ফাইবার ভেসে উঠছে। এটা প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার 25,000 টাকা পড়বে।
25,000 টাকা।
হ্যাঁ, ফুল বক্সে ভাইয়া, কলস মডেল।
কলস মডেল একটা খাট থাকতেছিল, এটা হেড সাইড এবং leg side same to same design থাকতেছিল।
জি হ্যাঁ, সেম টু সেম ডিজাইন থাকবে।
কাঠের পুরো তো সলিড 2 ইঞ্চি থাকতেছিল এবং মাঝে দুটো এগুলো ইউজ করবেন।
2 ইঞ্চি থাকবে ভাইয়া। জি,
বিছানা কয় ইঞ্চি মোটা ফিটনেস দেবেন।
1 ইঞ্চি থাকবে ভাইয়া।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। আজকে কিন্তু আমরা সরাসরি চলে আসছি রূপকথা ফার্নিচারে। আজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতে পাচ্ছিলাম কিছু ইউনিক ডিজাইনের সোফা সেট ভাই,
জি ভাইয়া, ভিক্টোরিয়া মডেলে ভাইয়া।
ভিক্টোরিয়া মডেলের। এটা কি ফুল ভিক্টোরিয়া?
জি না, হাফ ভিক্টোরিয়া ভাইয়া।
হাফ ভিক্টোরিয়া।
জি
এটা তো ফুল ভিক্টোরিয়া দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, চাইলে ফুল ভিক্টোরিয়া দেওয়া যাবে।
এটা যে হাতার ফিটনেসটা, এটা কয় ইঞ্চি থাকবে?
3 ইঞ্চি থাকবে ভাইয়া।
3 ইঞ্চি ফিটনেস থাকবে এবং ঘাড়িতে কয় ইঞ্চি ফিটনেস থাকতেছিল ভাই?
জি, 2 ইঞ্চি থাকবে।
সলিড 2 ইঞ্চির মধ্যে নকশা করা থাকতেছিল। দেখেন এটা হচ্ছে 3 on একটা সোফা সেট। এটার সাথে টি টেবিল একটা বড় থাকতেছিল এবং দুইটা ছোট থাকবে।
হ্যাঁ, 3 1 1। জি ভাইয়া,
এই সোফা সেটটা কি কাঠের থাকতেছিল?
সলিড আকাশমণি থাকবে ভাইয়া।
সলিড আকাশমণি কাঠের থাকবে, অন্য তো 1 ইঞ্চি কাঠও থাকবে না।
জি না, অন্য কোনো 1 ইঞ্চি কাঠ পাইলে মাল ফ্রিতে দিয়ে আসবে ভাইয়া।
আকাশমণি কাঠটা চিনের উপায় কি ভাই?
এই যেরকম ছোট ছোট গেট থাকে ভাইয়া।
এই যে কালো কালো গিট থাকবে, প্রতিটা জায়গায় কালো কালো গিট থাকবে।
জি
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যেটা সলিড আকাশমণি কাঠ, অন্য 1 ইঞ্চি কাঠও থাকতেছিল না।
জি ভাইয়া,
প্রাইসটা কত রাখতেছিলেন ভাই?
45,000 টাকা পড়বে ভাইয়া।
45,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। অগ্রিম কত টাকা পয়সা দেওয়া লাগবে
না, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাইয়া, হাতে মাল পাবে তারপরে টাকা দেবে।
ভাই? বাইরে কোনো মার্কেট থেকে যদি এই সোফা সেটটা বানিয়ে নিতে চায় বা কিনে নিতে চায়, সেক্ষেত্রে প্রাইসটা কিরকম আসতে পারে?
এটা বাইরের মার্কেটে আছে আপনার 65, 60 এরকম আছে।
60 থেকে 65,000 টাকা উঠবে, কিন্তু আপনাদের এই মার্কেটে মাত্র 45,000 টাকা।
জি হ্যাঁ, 45,000 টাকা।
কারণ এখানে মজুরির দাম কম, কাঠের দাম কম, এই জন্য আপনারা বাইরে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারে।
জি ভাইয়া।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি
অবশ্যই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন।
জি
এই দেখতেছিলাম একটা ওয়ার্ড্রোব ভাইয়া, সম্পূর্ণ আনকমন ডিজাইনে চারটা ডয়ার থাকতেছিল, একটা পাল্লা থাকবে এবং কাঠটা সলিড আকাশমণি এবং কালো কালো গিটগুলো দেখেন, প্রতিটা জায়গায় কিন্তু কালো কালো গিট থাকবে এবং কাঠের ফাইবার দেখেন, সম্পূর্ণ নিখুঁত ফাইবার থাকতেছিল।
জি জি ভাইয়া,
চারটা ডয়ার একটা পাল্লা। প্রাইসটা কত রাখবেন?
22,000 টাকা পড়বে ভাইয়া।
22,000 টাকা প্রাইস রাখবেন এবং ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশে। এইদিকে একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম ভাই, এটা ড্রয়ারের ভিতরে কি আছে একটু খুলে দেখেন।
জি, ড্রয়ারের ভিতরে আমরা কাঠ ব্যবহার করি ভাইয়া।
সম্পূর্ণ সলিড কাঠ ব্যবহার করেন তো, কোনো বোর্ড ইউজ করেন না, সম্পূর্ণ সলিড কিন্তু কাঠে করা থাকতেছিল।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড কাঠ ব্যবহার করি। না ভাইয়া।
এটা হচ্ছে 5 কলি, এটা আপনার মনে করেন চারটা ডয়ের একটা পাল্লা থাকবে।
জি
এটা উচ্চতা কয় ফিট থাকতেছিল?
জি, এটা উচ্চতা থাকবে 4 ফিট ভাইয়া।
প্রাইস রাখতেছিলেন মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। জি
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি ভাইয়া।
এইদিকে দেখতেছিলাম ভাই একটা সোফা সেট, এটা হাতার দুই সাইডে ডিজাইন থাকতেছিল।
হ্যাঁ জি ভাইয়া।
হাতার আপনার এই সাইডে ডিজাইন থাকতেছিল এবং আপনার এই সাইডে ডিজাইন থাকতেছিল। এবং হাতার যে ফিটনেসটা এটা তো সলিড 3 ইঞ্চি থাকবে এবং গাড়িতে সলিড 2 ইঞ্চি থাকতেছিল এবং নকশা করা থাকতেছিল।
হ্যাঁ, 3 ইঞ্চি থাকবে ভাইয়া। 2 ইঞ্চি থাকতেছে ভাই।
দেখেন টি টেবিলগুলো তো কিন্তু সুন্দর সুন্দর নকশা করা থাকতেছিল। টি টেবিলের পায়েও নকশা করা থাকবে এবং সামনের দিকেও নকশা করা থাকতেছিল এবং এদের সাইডেও নকশা করা থাকতেছিল।
জি
দেখেন এটা কাঠটা তো সলিড আকাশমণি কাঠ হবে,
জি ভাইয়া, সলিড আকাশমণি থাকবে ভাইয়া।
এটা 2 to 1 হবে।
হ্যাঁ, 2 2 1 5 সিট ভাই।
প্রাইসটা কত রাখতেছিলেন ভাই?
45,000 টাকা ভাইয়া।
45,000 টাকা।
হ্যাঁ
এবং ছোট টি টেবিলটাও নকশা করা থাকতেছিল। প্রাইস রাখতেছিল ভাই মাত্র 45,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়া।
জি ভাইয়া, 45,000 টাকা সারা বাংলাদেশ। জি ভাইয়া।
এইদিকে দেখতেছিলাম একটা ভাই নতুন ডিজাইনে ফোম কাটিং ডিজাইনের ভেতরে, এই দেখেন এবং শাড়ি কাঠের ভেতরে থাকতেছিল।
হ্যাঁ, নতুন ডিজাইনে ভাইয়া ওয়ার্ডরোব এটা। জি, ফর্ম কাটিং ডিজাইন। জি ভাইয়া।
কাঠের ফাইবার দেখেন, কালার করার আগে কি সুন্দর ফাইবার ভেসে উঠছে। এটা প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার 25,000 টাকা পড়বে।
25,000 টাকা পড়বে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ জি।
এটা থাকবে। এদিকে দেখতেছিলাম একটা নতুন ডিজাইনের সোফা সেট, এটা প্রাইসটা কত রাখতেছিলেন?
হ্যাঁ, নতুন ডিজাইনে ভাইয়া। এটা পড়বে 35,000 টাকা ভাইয়া। হ্যাঁ
35,000 টাকা। এটার সাথে আপনার থাকতেছিল একটা বড় টি টেবিল এবং দুটো ছোট টি টেবিল থাকবে।
জি, 3 1 1 ভাইয়া।
3 1। এদিকে দেখতেছিলাম ভাই একটা খাট,
হ্যাঁ, ফুল বক্সে ভাইয়া, কলস মডেল।
কলস মডেল একটা খাট থাকতেছিল।
জি
এটা হেড সাইড এবং leg side same to same design থাকতেছিল।
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন থাকবে।
কাঠের পুরো তো সলিড 2 ইঞ্চি থাকতেছিল এবং মাঝে দুটো গ্রো ইউজ করবেন।
2 ইঞ্চি থাকবে ভাইয়া। জি,
বিছানা কয় ইঞ্চি মোটা ফিটনেস দেবেন?
1 ইঞ্চি থাকবে ভাইয়া।
1 ইঞ্চি ফিটনেস দিবেন।
জি,
এবং কারুকাজগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে কারুকাজ, খোদাই কোন নকশা থাকতেছিল। আর আকাশমণি কাঠটা চিনার উপায় যে কালো কালো গিটগুলা, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যেটা সলিড আকাশমণি কাঠ, অন্য কিন্তু 1 ইঞ্চি কাঠও থাকতেছিল না। প্রাইসটা কত রাখতেছিলেন?
35,000 টাকা পড়বে ভাইয়া।
35,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
ও নেওয়ার জন্য তো অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না।
না ভাইয়া।
এদিকে দেখতেছিলাম ভাই একটা, এটা প্রাইস যদি সেম
হ্যাঁ, এটার প্রাইসও সেম ভাইয়া, 35,000 টাকা পড়বে।
মাত্র 35,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি ভাইয়া।
নেওয়ার জন্য স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আজাদের সাথে কথা বলে সুন্দর খাটটা নিতে পারেন।